দূর থেকে সাকিব আল হাসানকে বারবার ডেকে যাচ্ছিলেন নারী এই ভক্ত। সাকিবের সাথে ছবি তোলা নিয়ে ভয় নয়, বরং এক্সাইটেড ছিলেন এই ভক্ত। অথচ সেলফি তোলা নিয়ে কয়েকদিন আগে সাকিব আল হাসানকে নিয়ে পুরো তালমাটাল হয়ে গিয়েছিল দেশ। আর আজ সাকিব নিজে থেকে এই ভক্তের সাথে হাসি মুখে তুললেন selfie. I love you Shakib Al Hasan, take a wicket for me please. খেলা শুরু হবার আগে এমন এক প্লে কার্ড নিয়ে মাঠে এসেছিলেন এই ভক্ত। খুব করে চেয়েছিলেন সাকিব যেন তার জন্য উইকেট শিকার করেন। সাকিবও যেন তার কথা রাখলেন, উইকেট শিকার করলেন সেই একটি। 4 ওভার বল করে মাত্র 9 রান দিয়ে এই একটি উইকেট শিকার করেছেন সাকিব। সাকিবের সেই নারী ভক্ত বেশ খুশি সাকিব এমন দিনে তার ইচ্ছা অনুযায়ী উইকেট শিকার করতে পেরেছিলেন বলে। খেলা শেষ হবার পর বাউন্ডারি লাইনে দাঁড়িয়েছিলেন সাকিব, আর ওদিকে স্টেডিয়ামে বসে থাকা সাকিবের ভক্তরা তাকে এত কাছ থেকে দেখে বেশ খুশি হয়ে যায়। বারবার সাকিবকে তাদের কাছে আসার জন্য ডেকে যাচ্ছিলেন। এর মাঝে সেই নারী ভক্ত বেশ জোরে জোরে সাকিবকে ডেকে একটি সেলফির জন্য অনুরোধ করছিলেন। এদিন বাংলাদেশ ম্যাচ হেরে গ্যালারিতে থাকা দর্শকদের হতাশ করলেও সাকিব হতাশ করেননি, ঠিকই চলে গেলেন গ্যালারিতে। এরপর হাসি মুখে সেলফি তুললেন, সাথে দিলেন অটোগ্রাফও। আর ওদিকে সাকিবকে এত কাছ থেকে দেখে সেই নারী ভক্ত যেন খুশিতে পাগল হয়ে গেলেন। খুশিতে যেন অনেক সময় ধরে আনন্দে লাফাচ্ছিলেন তিনি।